শান্তির মা মারা গেছে। কপালে যদি শান্তি লেখাই না থাকে তাহলে আপনি কোথাও গিয়ে শান্তি পাবেন না। আজকে আমার লগে যেটা হইলো এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো সো আমি তিন তিনটা ফ্যান লাগাইয়া একটু ঘুমাইতেছিলাম। যে গরম পড়তাছে, শান্তিতে কি একটু ঘুমানো যায়? তিনটা ফ্যান লাগাই ঘুমাইতেছি, কিন্তু আমার শরীর দিয়ে পুরা ভিজে গেছে ঘামে। আমার গলা দিয়ে ঘাম বেরোতেছে, মুখও দেখি ঘাম, পুরা শরীর ঘামে ভিজে গেছে। পরে দেখি আমার ফ্যানগুলো কোনো কাজে দিতেছে না, ফ্যান থেকে বাতাস বেরোতেছে, তাও গরম বাতাস। ফ্যানে তিনটা ফ্যান চলে, আমার শরীর ঘামে ভিজে গেল। পরে একটু ড্রেসিনে যাইয়া একটু মুখ হাত ধুমু ভাবলাম, পরে যাই ড্রেসিনের ট্যাপটা ছাড়মু, দেখি পানিগুলো কারেন্টের মতো হিট করে উঠলো আমারে। কি আর করার, শান্তি এই জায়গায়ও নাই। পরে একটু মুখ হাত ধুইতেছিলাম, মুখ পুরা জ্বলতাছে, পানি যে গরম গরম পানি দিয়া। তারপর আমি একটু মাথায় পানি দিলাম, মানে পানি দিয়া মুখ টুক ধুইয়া ফ্রেশ হয়ে হইলাম। ওই একটু ফ্রিজের দিকে যামু, যাইয়া ফ্রিজটা খুলে দেখি কোনো ঠান্ডা কিছু পাওয়া যায় কিনা। পরে আপেল পাইলাম, আপেল পাইয়া আমি চলে আসতেছিলাম, হঠাৎ করে দেখি আমার ফ্রিজ থেকে ঠান্ডা বাতাস পাইয়া বাইরে হইতেছে। তারপর আমি হ্যাঁ উপরের দরজাও খুলে দেখলাম কিরকম বাতাস আইতেছে, দেখ না। পরে আমি আমার মাথা ঢুকাই দেখলাম, না ঠিকই তো, এখান থেকে তো ঠান্ডা বাতাস বেরোতেছে। পরে আমি একটা বুদ্ধি খাটাইলাম, যে বুদ্ধি খাটাইলাম যেটা, যে আমি আমার ফ্যান সবগুলো অফ করে দিলাম আর বালিশটা নিলাম, নিয়ে এসে আমি ফ্রিজের দরজা দুটোটা অন করে দিলাম। হ্যাঁ, অন করে দিয়ে আমি এনে সুন্দর আরামে শান্তিতে ঘুমামু, ফ্রিজ থেকে ঠান্ডা বাতাস বেরোবো আর আমি এনে ঘুমামু, এসির একটা ফিল পামু, এয়ার কন্ডিশন। তো সো এনে কি আর শান্তি পাওয়া যায়? এখন আমার লগে যেটা হইলো এটার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো সো আমি আরামে ঘুমাইতেছিলাম, হ্যাঁ ফ্রিজ থেকে ঠান্ডা বাতাস আইতেছিল। তো এই জিনিসটা আমার বেদ্যব্য দেখে এটা আর ওর হজম হইলো না। হ্যাঁ, ও আইসা আমার সাথে যেটা করলো, ও আইসা দেখে আমি দরজা দুটো অন করে ঘুমাইতেছি, ও কি করলো, আমার দরজা দুটো বন্ধ করে দিল। এটা কাম করলো। হ্যাঁ, বন্ধ করে আমি আমি ওর জিজ্ঞেসছিলাম যে তুমি দরজা অফ করলা কা, আমি এনে আরামে ঘুমাইতেছিলাম, হ্যাঁ এটা তোমার ভালো লাগে নাই? হ্যাঁ, পরে দিয়ে আমি কি গরম, ও থেকে আমার থেকে আরো গরম। আমি ওরা বলতেছিলাম যে ফ্রিজ থেকে তো ঠান্ডা বাতাস বেরোতেছে, আমি আরামে ঘুমাইতেছিলাম। ও আমার বলে যে ফ্রিজ থেকে পানি বেরোবে না, ঠান্ডা বাতাস বেরোতেছে, পুরো ঘর নোংরা হয়ে যাবে, তুমি পরিষ্কার করবা? হ্যাঁ, ঘর কি তুমি পরিষ্কার করো না আমি পরিষ্কার করি? আর ফ্রিজ দিচ্ছে আমার বাবা, তুমি ফ্রিজের ঠান্ডা বাতাস খাও কেন? হ্যাঁ, আমি বললাম যে তোমার বাবা তো আর ইচি দেয় নাই যে ফ্রিজ একটা দিছে, এটা নিয়ে আর কত কথা, যাও তোমার ফ্রিজের বাতাস খাইলাম না। হ্যাঁ, আমার ফ্যানে ভালো, আমি ফ্যানগুলো চালাই দিতেছিলাম, পরে দেখে দেখে আমার ফ্যান একটা নষ্ট হয়ে গেছে, ফ্যান একটা চলে না। হ্যাঁ, শান্তি এনো নাই। তো সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই গরমে কোথাও শান্তি পেলাম না।